আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। বুখারী সাহেব 6 লক্ষ হাদিস জমা করেছেন, আবার সেগুলি তার নিজস্ব মন গড়া উসুল তৈরি করে সেই উসুল মতে রেখে দিয়েছেন শুধুমাত্র 7,000-এর কিছু বেশি। তাহলে এই লোকটি সবচেয়ে বেশি হাদিস অমান্য করল। জমা করার সময় যখন তিনি জানলেন না যে এটি সহি হাদিস না গলত হাদিস, তাহলে বোঝা গেল তিনি নিজেই এই জাল হাদিস, জয়ীফ হাদিস, হাসান হাদিস, সহি হাদিস, তো এই যে সমস্ত খবরে আহাদ টাইপের হাদিসগুলি তিনি রেখে বাকিগুলো রিজেক্ট করলেন। আজ সৌদি আরবের মোহাম্মদ বিন সালমান সাহেব খবরে আহাদ হাদিসগুলিও রিজেক্ট করে দিলেন। তাহলে বোঝা গেল বুখারী সাহেব যা কিছু জমা করেছিলেন ইতিহাসের এবং আরবের নবীর নামে, সেগুলি আর টিকল না। Quran যারা এই সমস্ত হাদিস মানে তাদেরকে যাতনাতে দেওয়ার কথা বলেছে। প্রমাণ হল 31 নম্বর সূরা লুকমানের 6 এবং 7 আয়াত দুটি। মানুষের লেখা যত হাদিস রয়েছে, সেই বুখারী হোক কিংবা কুলাইনি হোক, সিয়াসিতা লেখক হোক কিংবা কুতুবে আরবা লেখক হোক, এদের সকলকে আল্লাহ ধ্বংস করে দিবেন এবং দিয়েছেনও। সেটি 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াত থেকে আমরা জানতে পারি। কোরআনের 6348টি আয়াতের কোনো একটি আয়াত জাল, জয়ীফ, মিথ্যা নেই, সবই সুন্দরভাবে লিখিত আল কিতাবে রয়েছে। আল্লাহ তাআলা তার হেফাজত করে চলেছেন। আর এর প্রমাণের জন্য আমরা 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াত এবং 15 নম্বর সূরা আল হিজরের 9 নম্বর আয়াত দেখে নিতে পারি। পৃথিবীতে একটি আহসান আল হাদিস যার ভিতরে হিদায়াতি রয়েছে, আল্লাহ কর্তৃক নাজিল করা, সেটি আপনাকে আমাকে মানতে হবে, যাকে আহসান আল হাদিস বলা হয়েছে।
39 নম্বর সূরা জুমারের 23 নম্বর আয়াত আমরা দেখে নিতে পারি। তাহলে বোঝা গেল যত মানুষ এই পৃথিবীতে জাল জয়ীফ মিথ্যা হাদিসের পিছনে চলেছেন, তারা সবাই পথভ্রষ্ট হয়ে অনেক দূরে সরে গেছেন। এদের থেকে আল্লাহ তাআলা আমাদের যদি হিফাজত না করেন, আমরাও তাদের পিছনেই হয়তো চলে যাব। কিন্তু আল্লাহ তাআলা হিফাজত করেছেন বিধায় আপনাকে আমাকে এই লাহওয়াল হাদিস যারা বলে চলেছে, যারা প্রিন্ট করে চলেছে, যারা প্রচার করে চলেছে, যত ধর্মীয় পীর, ধর্মজীবী মোল্লা, উলামায়ে আজাজিল এবং ইবলিস আর শায়াতিন বক্তা সমাজ রয়েছে, এদের ধারে কাছেও যাওয়া যাবে না। কারণ এরাই মূলত সমাজকে নষ্ট করেছে, দেশকে নষ্ট করেছে, হোক সেটি হিন্দুস্তান, হোক সেটি পাকিস্তান, হোক সেটি বাংলাদেশ, আরও অন্যান্য দেশগুলি এরাই নষ্ট করেছে।